দেখুন, আমার ফোনে আমি ডবল টাচ করছি, ডবল টাচ করার পর দেখতে পাচ্ছেন আমার ফোনের স্ক্রিন কিন্তু অন হয়ে গেল। আবার ডবল টাচ করছি, আমার ফোনের স্ক্রিন কিন্তু অফ হয়ে গেল। তো আপনারা যদি আপনাদের ফোনে এখনও পর্যন্ত এই ফিচার্সটিকে অ্যাক্টিভেট না করে রাখেন তো আপনারা কিন্তু অবশ্যই এই ফিচার্সটিকে অ্যাক্টিভেট করে নিন। কেননা আপনাদের ফোনের পাওয়ার বাটনটিকে যদি আপনারা বারবার ক্লিক করতে থাকেন, ক্লিক করে যদি আপনারা আপনাদের ফোনটিকে অন অফ করেন, একটা সময় পর কিন্তু আপনাদের ফোনের পাওয়ার বাটনটি খারাপ হয়ে যেতে পারে। আর আপনাদের ফোনে যদি পাওয়ার বাটন একবার খারাপ হয়ে যায়, খারাপ হওয়ার পর যখন আপনারা আপনাদের ফোনের পাওয়ার বাটনটিকে ঠিক করতে যাবেন সার্ভিস সেন্টার থেকে বা যেখান থেকে আপনারা লোকাল মার্কেট থেকে যদি ঠিক করেন, তাহলে তো আরও বিপদ, কেননা সেখানে আপনাদের ডুপ্লিকেট পাওয়ার বাটন লাগাবে, কদিন পরে আবার পাওয়ার বাটনটা খারাপ হয়ে যাবে। তার থেকে বড় কথা আপনাদের ফোনটিকে তারা খুলবে, ঠিক আছে, খুললে কিন্তু আপনার ফোনে ডাস্ট যাবে, তারপর যদি সেখান থেকে কোনো লিকেজ থাকে সেখান থেকে জল যেতে পারে বা ডাস্ট যেতে পারে, ঠিক আছে, আর আপনাদের ফোন কিন্তু খারাপ হতে পারে। তাই আপনারা যতটা পারবেন আপনাদের ফোনের পাওয়ার বাটনটাকে সেফ রাখার চেষ্টা করবেন। আপনাদের ফোনে পাওয়ার বাটন যতটা ইউজ কম করার প্রয়োজন হয় ততটা কম করবেন, কেননা আমাদের ফোনে এই ফিচার্সটি দেওয়াই হয়েছে এই জন্য যাতে আমাদের ফোনের পাওয়ার বাটনটিকে আমরা ইউজ কম করি, ঠিক আছে। তো আপনারা কিন্তু যদি আপনাদের ফোনের স্ক্রিন অন অফ করেন তো আপনারা কিন্তু এরকমভাবে ডবল টাচ করে আমার মতো অন অফ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি ডবল টাচ করলাম, অন হয়ে গেল, আবার ডবল টাচ করলাম, অফ হয়ে গেল। তো এই ফিচার্সটি কীভাবে আপনারা অন করবেন আপনাদের ফোনে সেটাই এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। তো এই ফিচার্সটিকে অন করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এইবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন কনভিনিয়েন্স টুলস। তো আপনারা কনভিনিয়েন্স টুলস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন জেস্চার অ্যান্ড মোশন বলে। যদি আপনারা আপনাদের ফোনে কনভিনিয়েন্স টুলস অপশানটি খুঁজে না পান তাহলে আপনারা কিন্তু সেটিংস ওপেন করার পর ওপরে এখানে সার্চ বার বা নিচে এখানে সার্চ বার দেখতে পাবেন। তো আপনারা সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনারা জেস্চার লিখে সার্চ করবেন, G E S T U R E. তো আপনারা জেস্চার লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন জেস্চার্স অ্যান্ড মোশনস। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন স্ক্রিন অফ জেস্চার। তো আপনারা স্ক্রিন অফ জেস্চার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন স্ক্রিন অফ জেস্চার, এই অপশানটি আপনাদের অফ থাকবে। তো এখান থেকে আপনারা এই অপশানটিকে অন করে দেবেন। এই অপশানটি অন করার সময় আপনাদের কাছে হয়তো একটা পারমিশন চাইবে, তো আপনারা অ্যালাউ বাটনে ক্লিক করবেন। তো এই অপশানটি আপনাদের অন হয়ে যাবে। এই অপশানটি অন করার পর এইবার আপনারা তার নিচে এখানে একটি অপশান দেখতে পাবেন double tap to wake screen. তো আপনারা এই অপশানটিও এখান থেকে অন করে দেবেন। এই অপশানটি অন করলে কী হবে, আপনারা আপনাদের স্ক্রিনে ডবল টাচ করলে আপনাদের ফোনটি কিন্তু অন হয়ে যাবে, মানে আপনাদের স্ক্রিনের লাইট কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো আপনারা কিন্তু এখান থেকে এই দুটো সেটিংস করবেন, তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন রাইজ টু ওয়েক। তো আপনারা এই অপশানটিকে এখান থেকে অন করে দেবেন। এই অপশানটি অন করলে কী হবে, আপনাদের ফোনটিকে আপনার ডবল ট্যাপ করে অফ করতে পারবেন, মানে স্ক্রিন অফ করতে পারবেন। তো এই দুটো সেটিংস কিন্তু আপনারা এখান থেকে অবশ্যই করে নেবেন। এতে কী হবে, আপনারা কিন্তু আপনাদের ফোনের পাওয়ার বাটনটিকে সেফ রাখতে পারবেন, মানে আপনাদের ফোনের পাওয়ার বাটনটা কিন্তু সহজে খারাপ হবে না। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টস করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।